হ্যালো গাইস, মিঠাই চ্যানেলে তোমাদের সবার স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা বিয়ে বাড়িতে যাবো বলে রেডি হচ্ছি। আমি এখন রেডি হইনি, আমার দিদিকে রেডি করে দিয়েছি। দেখো দিদিকে চুলটা বেঁধে দিয়েছি, তা ওর জন্য একটু মুখটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার আমি রেডি হব, এক এক করে ওকে আগে রেডি করে নিলাম, এবার আমি চুল বেঁধে নেবো। আমার চেহারা তো এখন মনে হচ্ছে কেমন পাগলি পাগলি ভাব। তাই বাইরে সব বার করে নিয়েছি, এবার আমি চুলটা বেঁধে নেবো। কেননা একটু বিকেল বিকেল বাইরে দেখতে পাচ্ছি এখনও আলো আছে, বাইরের থেকে অনেকটা দূর তো, ওই জন্য আগের থেকে রেডি হয়ে নিচ্ছিলাম। তারপরে কি চলে এসছে দেখো, চুলটা একটু কার্লি করে চুলটা একটু বেঁধে নেবো। আর একা একা না এইসব জিনিস একটু করতে গেলে দেরিই হয়, তা আমি একা একাই করেছি। কী করবো, তা আমি দেখো ফুল দিয়ে সুন্দর করে আমি চুলটা বেঁধে যেটুকু পারি আমি নিজে নিজেই বাঁধার চেষ্টা করি। আর ওই ফুলটা দিলাম না, বেশি সাজ হয়ে যাচ্ছে ওই জন্য। তারপরে দেখো আমি আর দিদি সেম সেম জিনিস পরেছি, কাপড়ের কালারটা আলাদা, একই শাড়ি কালার আলাদা। তা আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম তা আমরা দুই বোন একটু দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। তা দিদিকে বললাম একটু খোপাটা দেখা, তো ওই জন্য আমরা দুই বোন খোপাটা দেখাবো। তা আমার চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই বলবো। আর কী বলতো, আমি না চেষ্টা করি নিজে নিজেই সাজার, পার্লারের সবসময় তো হয়ে ওঠে না, ওই জন্য আমি যেটুকু পারি আমি নিজেই মেকআপ করি, নিজেই চুল বাঁধি। আমি সেরকম মেকআপ করি না, হালকাভাবে মেকআপ করি, তোমরা দেখলে বুঝতে পারবে। তাই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এখানে আমার ছেলে আছে। তাই বিকাল বিকাল বেরিয়ে পড়েছি, কেন এখান থেকে আবার টোটো ধরে তারপরে যাবো। তার ভিড়টা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, হাঁটতে হাঁটতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আর কি, আমি তো সোজা রথে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না, পায়ে ব্যথা ছিল ওই জন্য। তা আজকে উল্টো রথ, তা বাজার দিয়ে যাচ্ছিলাম, তা আজকে উল্টো রথ, আমি রথে আর আসতে পারলাম না। তা আমরা যাওয়ার সময় মেলাটা একবারে দেখে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। দেখো এখনও সন্ধ্যা লাগেনি, সন্ধ্যা লাগা লাগা ভাব। আর চারপাশটা দেখো আমাদের বাজারে ভালোই মেলা হয় রথের কিন্তু। এর আগের বছর আমি ভিডিওতে দেখিয়েছিলাম, তা আজকে একটু দেখিয়ে দিলাম, কারণ আমি আলাদাভাবে মেলায় তো আসিনি, আমি একবারে বিয়ে বাড়িতে যাচ্ছি সেই সময় মেলাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খুব ভিড় হয়, দেখতে পাচ্ছ এখন বিকালবেলা এখনও এই ভিড়, এরপরে সন্ধ্যার সময় যে কী ভিড় হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এর আগের বছরে যদি ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে কী ভিড় হয়। আমাদের বাজারটা তো পুরো দুই পাশ দিয়ে মেলাটা বসে, বেশ ভালোই বড় মেলা হয়, বেশ আনন্দ ফুর্তি হয়। তা আমরা প্রত্যেকবারই আসি, এবারে আমার উল্টো রথে একটু বিয়ে বাড়ি বলে আসতে পারলাম না, সোজা রথে বললাম তো পায়ে ব্যথা ছিল ওই জন্য আমি যেতে পারিনি। অর্থাৎ বুঝতে পারছো তোমরা চারপাশে যা মেলা বসেছে মোটামুটি ভালোই মেলা হয়। আর আমাদের বাড়ির কাছ থেকে না বেশিটা দূর না, অল্প একটু। আর এটা কি সুন্দর ছোটো ছোটো সব রথ বার করেছে। আর বড় রথ মানে একটু দূরে ছিল, ওই দেখো হালকাভাবে তোমাদেরকে একটু দেখাতে পেরেছি। ওইদিকে আমি যাইনি, তো আমরা এদিকে যাবো বগুলার সাইডে, ওই জন্য কাছ থেকে তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে আমরা টোটো করে চলে এসেছি একবারে বিয়ে বাড়ির সামনে, কেননা রাস্তায় অনেকটা অন্ধকার হয়ে গেছিলো তো ওই জন্য আমি ভিডিও করিনি। আর এখানে সব আমার বাপের বাড়ির ফ্যামিলি, আমার বৌদি, দাদার মেয়েটে সবাই আছে, আমার মা বাবা সবাই এসেছিলো। তা চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তারপরে ভিতরে চলে এসেছে। আর এইটা দেখো, এই ছেলেটা হচ্ছে আমার দিদির ছেলে, আর বিয়ে হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমার জেঠুতো দিদি। আর এখানে আমার বাপের বাড়ির সব বৌদি, জেঠি, সবার মা সবাই বসে আছে। আর আমার দিদির ছেলে কি বলতো, ও ছোটোর থেকে ওই রকমও হাঁটাচলা করতে পারে না। তারপর চলো তোমাদেরকে কোণে দেখায়। এই দেখো আমার দিদির মেয়ে। তা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কী বলতো, অনেক দিন বা অদিন কি আমি সেই ছোটোবেলায় এই দিদি বাড়িতে এসেছি, তারপরে আমি আর আসিনি। এই প্রথম আমার বুদ্ধি জ্ঞান হয়ে আমি দিদি বাড়িতে আসলাম। কী বলতো, বিয়ে থা হয়ে গেলে না এরকমভাবে কোথাও আর যাওয়া হয় না। তা নেমন্তন্ন করেছে, ভাবলাম যাই একবার একটু ঘুরেই আসি এই শুকনোতে, তাছাড়া আলাদাভাবে না যাওয়া হয় না। তা আমার দিদির মেয়েকে সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সাজিয়েছে কি সুন্দর করে না, খুবই ভালো লাগছিল। কিন্তু কি করা যাবে, বেশি আমরা ফটো তুলতে পারিনি, হুটোপাটা করে বাড়িতে আসতে হবে তো, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা চলে এসেছি। তা আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম মানে ওর সাথে, সেই ভিডিওটা একটু হালকাভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তা দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। আর ওই পাশে আকাশ শাড়ি পরে ওটা হচ্ছে মানে যে দিদির মেয়ের বিয়ে, ও ছোটো বোন, মানে আমার আর একটা দিদির মেয়ের বিয়ে। তারপরে খাওয়ার দিকে চলে এসেছি, কেননা অনেকটা রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সেরে বাড়িতে যেতে হবে। তা যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তা কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও আর সবার কাছে শেয়ার করে দিও। তারপরে এরকম মাছ দিয়ে দিয়েছে, ডাল দেখতে পেলে, পটল চিংড়ি আর মাংস, মাংস আমি নিয়ে নিই। আর এটা হচ্ছে আমার আর একটা দিদির ছেলে, তো এর সাথে না অনেক বছর পর দেখালো, এখানে থাকে না, ও হচ্ছে ছত্তিশগড় থাকে। তা ও বিয়েতে এসছে, সেই সোর্সে বলো বিয়ে বাড়িতে গেলে না একটু সবার সাথে বেশ দেখা টাকা হয়, অনুষ্ঠান না হলে না কারোর সাথে বেশ দেখা হয় না, ওই জন্য এসছি, বেশ সবার সাথে দেখা হলো, আনন্দ ফুর্তি হলো, এটাই অনেক। তা কিছু কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেননা ভিডিওটা না বেশি বড় হয়নি। আবার অনেকদিন বাদে গেছি তো ওদের সাথে গল্প আড্ডা করতে করতে না আমি এদিকে ভিডিও তোলার অতটা খেয়াল ছিল না, সময় কাটিয়েছি ওদের সাথে বেশি। তা যে ফটোগুলো তুলেছি লাস্টে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরে আর কি বাড়ি যাওয়ার পালা। তারপরে দেখো বাজি ফাটছে।
আর জামাই তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো, ওইদিকে ওরা আসবে সেই মুহূর্তে আমরা বেরিয়ে এসেছিলাম, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর বাড়ির কাছে হলে না একটু রাত করে আসতাম, বাড়ির কাছে বলতে এমন বেশি দূর না, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো তো ওই জন্য। আর মাঠের মধ্যে দিয়ে যেতে হয়, দুই পাশে মাঠ, পাট বাগান, বুঝতেই পারছো, একটু ভিতর সাইডে তো, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর মিঠাই দিদি পাশে থেকো, সাপোর্ট করো, এইটুকু তোমাদের কাছে চাওয়া। আর লাইভ ভিডিও আসছি, তোমরা সব কোথায়, কেউ তো জয়েন্ট হও না কেন? মিঠাই দিদি সাপোর্ট করো, কেননা প্রতিদিন তোমাদের সামনে গল্প করার জন্য চলে আসি, কেউ তো দেখি হচ্ছে আসো, দু একজনে আসো না, এরকম করলে হবে? মিঠাই দিদিকে সাপোর্ট করবে। আর দেখো কি ভালো লাগছে, রাতের অন্ধকারে বাজি ফুটছে, বেশ মজাই লাগছে। Tata, bye bye.